আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আমার সকল ছাত্রছাত্রীরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য রসায়ন বিজ্ঞানের এগারোতম অধ্যায়ের জীবাশ্ম অধ্যায়ে যে অ্যালকোহলের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। গত ভিডিওতে আমি অ্যালকোহলের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করছিলাম। চলো আমরা ক্লাসে উপস্থিত হই। যে উপরে একটি বিক্রিয়া দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কি অ্যালকোহল, যৌগটি হচ্ছে কি অ্যালকোহল, যা ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে বিক্রিয়া করানো হচ্ছে। কারণ যে ফসফরাস পেন্টাক্লোরাইড বিক্রিয়া হচ্ছে একটি গতিসম্পন্ন বিক্রিয়া, কারণ দ্রুত বিক্রিয়া মানে দ্রুত বিক্রিয়া এর সাথে করতে পারবে। এই কারণে যে এক থেকে চার পর্যন্ত মৌল হচ্ছে গ্যাসীয়, আর পাঁচ থেকে ছয় সাত এগুলো হচ্ছে তোমার হচ্ছে তরলীয়, আর বাকিগুলো হচ্ছে কঠিন। তাহলে যেহেতু এই বিক্রিয়াটি তরলীয়, সেজন্য দ্রুত সম্পূর্ণ বিক্রিয়া সম্পূর্ণ করতে পারে। যে বিক্রিয়ায় দেখা যাচ্ছে যে ফসফরাস পেন্টাক্লোরাইড ভাঙানো হচ্ছে, এটি P C L three C L আর একটা সিএল, তাহলে কয়টা হচ্ছে পাঁচটা। তাহলে একটি উৎপন্ন করতেছে, যেহেতু যে ওএইচ কে অপসারণ করা হচ্ছে, মানে এই বন্ধনটা ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার কারণে সেটি অপসারিত হয়, অপসারিত পর একটি ক্লোরিন এখানে কি প্রবেশ করে হাত পূরণ করে দেয়, পূরণ দেওয়ার কারণে সেটি হয় অ্যালকাইল হ্যালাইড, উৎপন্ন করবে অ্যালকাইল হ্যালাইড অথবা ইথাইল ক্লোরাইড। আর আরেকটি ক্লোরিন তখন এইচ এর সাথে বিক্রিয়া করে এইচসিএল উৎপন্ন করবে বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর অপরদিকে পি এবং আরটি করে থাকে তিনটা ক্লোরিন, তাহলে এবং কার সাথে বিক্রিয়া করবে অক্সিজেনের সাথে, তাহলে P O C L three এটি উৎপন্ন করবে। এটির নাম হচ্ছে ফসফরাস অক্সিক্লোরাইড, ফসফরাস অক্সিক্লোরাইড। তাহলে আমরা কিভাবে বিক্রিয়াটা লিখতে পারবো, যে ইথা অ্যালকোহলকে গতিসম্পন্ন ফসফরাস পেন্টাক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করালে অ্যালকাইল হ্যালাইড অথবা ইথাইল ক্লোরাইড, হাইড্রোক্লোরিক অ্যাসিড অথবা ফসফরাস অক্সিক্লোরাইড উৎপন্ন করে। এবার দুই নং বিক্রিয়া, যে দুই নং বিক্রিয়াটি হচ্ছে আবার অ্যালকোহল এবং ফসফরাস ট্রাইক্লোরাইড, এটি হচ্ছে একটি ধীরগতি সম্পন্ন বিক্রিয়া, অর্থাৎ এর সাথে বিক্রিয়াটি ধীরগতি সম্পন্ন হবে। হওয়ার পর দেখা যাচ্ছে যে আবার এটা ইথাইল ক্লোরাইড উৎপন্ন করবে, আবার কি উৎপন্ন করবে ইথাইল ক্লোরাইড অথবা এইচসিএল উৎপন্ন করবে, এইচসিএল উৎপন্ন করবে, আবার কি উৎপন্ন করবে এইচসিএল। যেহেতু H three P O থ্রি, অর্থাৎ আবার এইচ থ্রি পিও থ্রি উৎপন্ন করতে পারে, কারণ এটি হচ্ছে কি ফসফরাস অ্যাসিড। কি অ্যাসিড? Phosphorus acid. কি অ্যাসিড? Phosphorus acid. যেহেতু এটি ফসফরাস একটি অক্সিজেন, অক্সিজেন যেহেতু হাইড্রোজেন যোজনী হচ্ছে কত নম্বর আছে? তিন, কারণ যে পি ও থ্রি এইচ অর্থাৎ বোঝা যাচ্ছে ফসফরাসের পাঁচটা, কয়টা? পাঁচটা, অক্সিজেন যোজনী হচ্ছে দুই। তাহলে আমি যদি এখানে বিক্রিয়া করি, তাহলে বিক্রিয়া করলে যেহেতু দুই সেজন্য এখানে কত দাঁড়াচ্ছে? দুই, তাহলে দাঁড়াচ্ছে কত? দুই দুগুণা চার। যেহেতু এটা সুপ্ত যোজনী মানে কেন্দ্রীয় যোজনী, এটাকে কি বলা হয়? কেন্দ্রীয়, সেজন্য যে অক্সিজেন যোজনী যদি এখানে তিন দিয়ে দিই আর এখানে যোজনী দুই, তাহলে তিন দুগুণা কত? ছয়। তাহলে বিক্রিয়া করলে থাকে মাইনাস ওয়ান, তাহলে আমাকে কি লাগবে? একটা হাইড্রোজেন। কিন্তু সমতা করার জন্য এখানে আমাকে কি লাগবে? তিন লাগবে। কত লাগবে? তিন। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফসফরাস অ্যাসিড, কি অ্যাসিড? ফসফরাস অ্যাসিড উৎপন্ন করতে পারে। তাহলে আমরা কিভাবে লিখব যে অ্যালকোহলকে ধীরগতি সম্পূর্ণ ফসফরাস ট্রাইক্লোরাইডের সাথে বিক্রিয়া করালে অ্যালকাইল হ্যালাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড টু হাইড্রোক্লোরাইড অথবা ফসফরিক অ্যাসিড উৎপন্ন করতে পারে। কি উৎপন্ন করতে পারে? ফসফরিক অ্যাসিড উৎপন্ন করতে পারে। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বিক্রিয়াগুলো খুব সুন্দরভাবে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে আরো ভালোভাবে লিখতে পারবা। এবার তৃতীয় তৃতীয়তম বিক্রিয়া, যে আবার ইথানলকে সরি আবার অ্যালকোহলকে সোডিয়ামের সাথে বিক্রিয়া করালে তাহলে উৎপন্ন করবে কি? Sodium ethoxide, sodium ethoxide. কারণ যে এখানে এখানে ও এইচ অপসারিত হবে। কি অপসারিত হবে? এইচ অপসারিত হবে, সোডিয়ামের জায়গায় অবস্থান করবে। তাহলে C H three C H two bond O এবং এখানে সোডিয়াম অবস্থান করার কারণে তাহলে এইচ অপসারিত হচ্ছে। যেহেতু হাইড্রোজেন বন্ড একাকী বসতে পারে না, সেজন্য এটি একটি বুদবুদ আকারে কি হবে? সৃষ্টি হবে। কি আকারে সৃষ্টি হবে? বুদবুদ আকারে, যেহেতু একটি বুদবুদ আকারে দ্রবণ তৈরি করতে পারবে। তাহলে আমরা লিখতে পারি যে যে ই অ্যালকোহলকে সোডিয়ামের সাথে বিক্রিয়া করালে যে সোডিয়াম ইথক্সাইড প্লাস হাইড্রোজেনের বুদবুদ আকার সৃষ্টি করবে। আরেকটি বিক্রিয়া হলো যে সিএইচ থ্রি আবার অ্যালকোহল অক্সিজেন জাইমনের সাথে বিক্রিয়া করালে ইথানল উৎপন্ন করে ও পানি উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ইথানল ও পানি উৎপন্ন করে। যেহেতু এখানে ওএইচ অপসারণ হচ্ছে, সেক্ষেত্রে বলতে পারি যে হাইড্রোজেনটি কয়টি হাত অপসারিত হচ্ছে? দুইটি হাত অপসারিত হচ্ছে, দুইটি হাইড্রোজেন প্লাস অক্সিজেন, তাহলে উৎপন্ন করলো পানি, আর এইচ প্লাস জাইমন প্লাস সি উৎপন্ন করবে ইথানল। তাহলে আমি আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বিক্রিয়াটি আবার ভালোভাবে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে সুন্দরভাবে খাতায় নোট করে নিতে পারবে।
যে দেখো বিক্রিয়াটি, তাহলে নিচে তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। তো তোমরা এভাবে লিখতে পারবা যে অ্যালকোহল এর সঙ্গে জাইমানের বিক্রিয়া করালে ইথানল ও পানি উৎপন্ন করে। কি উৎপন্ন করে? পানি উৎপন্ন করে। ইথানল ও পানি উৎপন্ন করে। এটিকে আবার অ্যালকোহলের জারণ বিক্রিয়াও বলা যায়। এটিকে আবার অ্যালকোহলের জারণ বিক্রিয়া বলা যায়। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যে পরীক্ষায় যদি এভাবে আসে যে অ্যালকোহলের জারণ বিক্রিয়া সম্পূর্ণ করো, তাহলে অবশ্যই তোমরা এই বিক্রিয়াটি দিবা। সেটা কার সাথে? জাইমানের সাথে বিক্রিয়া করাবা। কার সাথে? জাইমানের সাথে। এবং জাইমানের সাথে বিক্রিয়া করালে ইথানল উৎপন্ন করবে, ফলে এটি একটি অ্যালকোহলের জারণ সম্পূর্ণ বিক্রিয়া। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, পরবর্তী ভিডিওতে আমি পলিথিন পলিপ্রোপিলিন সম্পর্কে আলোচনা করব। তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবা। তোমাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে যায়, অর্থাৎ ক্লাসটি যদি ভালো লেগে যায়, তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।